আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন নিয়মে ইসলামী ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপ সেলফিনে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে চলুন বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনি সর্বপ্রথম গুগল প্লে স্টোরে এসে সেলফিন লিখে সার্চ দিলে সেলফিন অ্যাপসটি পেয়ে যাবেন। সো এই অ্যাপসটি ইনস্টল করে ওপেন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ দিয়ে নেবেন। দেন নেক্সট স্টেপে নিচের দিকে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তারপর এগুলোকে আপনি এরকমভাবে সোয়াইপ আপ করে একবার লাস্ট অপশনে চলে আসবেন। সো এখান থেকে ফিনিশ অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফ্রম বাংলাদেশ এবং অ্যাব্রোড। আপনি যদি বিদেশে বসে আপনার সেলফিন অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেন তখন আপনি এখান থেকে অ্যাব্রোড সিলেক্ট করবেন, আর বাংলাদেশে বসে করলে তখন আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। সো আমি বাংলাদেশে বসে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটা দেখাবো, যার কারণে এই বাংলাদেশ সিলেক্ট করে নিব। তারপর এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, ন্যাশনাল আইডি এবং ব্যাংক অ্যাকাউন্ট। আপনি যদি ইসলামী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার এই সেলফিন অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে চান তখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। আর যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড মানে ভোটার আইডি কার্ড দিয়ে খুলতে চান তখন আপনি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। সো আমি এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে নিব। দেন নেক্সট স্টেপ আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন মোবাইল অপারেটর। মূলত আপনি এখানে যে মোবাইল নাম্বারটি দিবেন ওই মোবাইল নাম্বারটি আপনার কোন অপারেটর তা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি যেহেতু গ্রামীণ দিব যার কারণে গ্রামীণ সিলেক্ট করব। দেন নিচের অপশন এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি আপনি দিয়ে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন set six digit cellfin pin. এখানে মূলত আপনার এই সেলফিন অ্যাকাউন্টের জন্য আপনি ছয় সংখ্যার একটি পিনকোড বা পাসকোড সেট করে নেবেন। সো আপনার এখানে মোবাইল নাম্বার এবং পিনকোড সেট করার পর নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এই অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ আপনি দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড। আপনি যে মোবাইল নাম্বারটি দিলেন ওই মোবাইল নাম্বার ছয় সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটিকে আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এবং আপনি যে ডিভাইস থেকে আপনার এই সেলফিন অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতেছেন ওই ডিভাইসের ভিতরে যদি আপনার সিমটি থাকে তখন অটোমেটিক আপনার এখানে ভেরিফিকেশন কোড নিয়ে নেবে। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড চলে আসছে। সো আমি এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করব। দেন এখান থেকে সাবমিট এই অপশনে ক্লিক করে দিব। দেন নেক্সট স্টেপ আপনাকে ন্যাশনাল আইডি ফ্রন্ট এবং ন্যাশনাল আইডির ব্যাক পার্ট মানে আপনার ভোটার আইডি কার্ডের উপরের অংশের এবং পিছনের অংশের ছবি তুলে দিতে হবে। সো আপনার ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবি তোলার জন্য এই ন্যাশনাল আইডি ফ্রন্ট এই অপশনে ক্লিক করবেন। দেন আপনার গ্যালারিতে যদি অলরেডি আপনার এনআইডি কার্ডের ছবি তোলা থাকে তখন আপনি গ্যালারি অপশন থেকে আপনার এনআইডি কার্ডের ছবি আপনি সিলেক্ট করে দিতে পারেন। আর যদি এখন সরাসরি আপনি ক্যামেরা দিয়ে তুলে দিতে চান তখন আপনি ক্যামেরা অপশনে ক্লিক করবেন। দেন আপনাকে ক্যামেরার অ্যাক্সেস দিতে হবে। সো এখানে ওয়াইল ইউজিং the app এই অপশনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার মোবাইলের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখন আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবিটা আপনাকে তুলে দিতে হবে। ছবি তোলার পর আপনার এনআইডি কার্ডটি এখানে পজিশন মতো বসে আপনি ক্রপ করে উপরের দিকে টিকমার্ক এই অপশনে ক্লিক করবেন। দেন আপনার ন্যাশনাল আইডি ব্যাক এই অপশনে ক্লিক করে সেমভাবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের পিছনের অংশের ছবি আপনি এখানে তুলে দিবেন। সো আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবি তোলার পর কনফার্ম আপলোড এই অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশন আপনি এখানে দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আমার প্রেজেন্ট অ্যাড্রেস, এই প্রেজেন্ট অ্যাড্রেসটি কিন্তু উঠে নাই। এখানে মূলত আপনার প্রেজেন্ট অ্যাড্রেস মানে আপনার বর্তমান ঠিকানাটি আপনাকে দিয়ে দিতে হবে। আপনার নেক্সট স্টেপ আসার পর যদি দেখেন কোনো ইনফরমেশন আপনার মিসিং, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আসেনি, তখন আপনার ওই ইনফরমেশনগুলো আপনি পূরণ করে নেবেন। সো আমি এখানে প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় আমার প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানাটি দিয়ে নেব।
তারপর নিচের অপশন দেখতে পাচ্ছেন জেন্ডার, আপনি যদি মহিলা হয়ে থাকেন তখন আপনি ফিমেল সিলেক্ট করবেন, আর পুরুষ হলে আপনি এখানে মেল সিলেক্ট করবেন। দেন আপনি নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট অকুপেশন, মানে আপনি পেশায় কি করেন তা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। এজন্য আপনি এই সিলেক্ট অকুপেশন এই অপশনের উপর ক্লিক করবেন। দেন এখানে আপনি অনেকগুলো পেশা দেখতে পারবেন। সো এখন আপনি যে পেশায় নিয়োজিত আছেন ওই পেশাটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি আপনি যে পেশায় নিয়োজিত আছেন ওই পেশাটি যদি এখানে না থাকে তখন আপনি আদার্স দিয়ে নেবেন, আর স্টুডেন্ট হয়ে থাকলে আপনি স্টুডেন্ট সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে বিজনেস সিলেক্ট করে নেব। দেন নেক্সট অপশনে ক্লিক করে দিব। দেন নেক্সট স্টেপ দেখতে পাচ্ছেন টেক your picture. এখানে মূলত আপনাকে একটি সেলফি তুলে দিতে হবে এবং সেলফি তোলার সময় অবশ্যই আপনার পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় যে আপনি ছবি তুলবেন এবং ছবি তোলার সময় অবশ্যই আপনি ক্যামেরার দিকে তাকিয়ে চোখের কয়েকটি পলক ফেলবেন এবং আপনি মুখে একটা হাসি দিবেন। তারপরে দেখবেন আপনার ছবি তোলা হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন ওপেন ক্যামেরা, এই অপশনে ক্লিক করবেন। এখন আপনি আপনার সেলফিটি তুলে নেবেন। ছবি তোলার পর আপনার ছবিটি যদি প্রথমবারই ভালো হয় তখন আপনি কনফার্ম আপলোডে ক্লিক করবেন, আর যদি আপনার ছবিটি প্রথমবার ভালো না হয় তখন এই রিটেক ইমেজ এই অপশনে ক্লিক করে আপনি আবারও ছবিটি তুলে নিতে পারেন। সো আমি এখান থেকে কনফার্ম আপলোড অপশনে ক্লিক করব। তারপর এখানে আপনাকে প্রোফাইল ইনফরমেশন দিয়ে দিতে হবে। সো সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন নেম, এই নেম অপশনে আপনি আপনার নাম দিয়ে নেবেন এবং ইমেল অপশনে আপনার যে কোনো একটি ইমেল আইডি অথবা জিমেল আইডি আপনি এখানে দিয়ে নেবেন। তারপর এই রেফারার অপশনে আপনার বাসার অন্য কারো যদি সেলফিন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে এমন যদি মোবাইল নাম্বার থাকে ওই মোবাইল নাম্বার আপনি দিয়ে নেবেন, অথবা আপনার যদি অন্য আরেকটি দ্বিতীয় নাম্বার থাকে ওই দ্বিতীয় নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন। অবশ্যই কিন্তু এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে, ওই নাম্বারে সেলফিন থাকুক বা সেলফিন অ্যাকাউন্ট না থাকুক অবশ্যই নাম্বার দিতে হবে। সো আপনার সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পর নিচে আপনি দেখতে পাচ্ছেন নেক্সট, এই অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ দেখতে পাচ্ছেন congratulation, you have successfully enrolled with Cellfin. এর মানে আমাদের সেলফিন অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। সো এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন লগইন, এই লগইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে সেলফিনের লগইন ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে নেবেন। তারপরে এই cellfin সিক্স ডিজিট পিন এই অপশনে আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে ছয় সংখ্যার পিনকোড সেট করলেন ওই পিনকোডটি দিয়ে নিচে লগইন অপশনে ক্লিক করবেন। লগইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে সেলফিনের মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি এখান থেকে সেলফিনের যাবতীয় সার্ভিস ব্যবহার করতে পারবেন বা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই মাধ্যমে খুব সহজে ইসলামী ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপ সেলফিনে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।